আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা দাঁড়িয়ে আছি সিলেট মহানগরীর আলিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে। আপনারা জানেন যে এখানে কিন্তু সিলেট বিভাগীয় বিএনপির উদ্যোগে আজকে যে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিভাগীয় শোভাযাত্রার আয়োজন করা হয়েছে এবং এই বিভাগীয় শোভাযাত্রার আগে কিন্তু ছোট্ট একটি সমাবেশ করতে যাচ্ছেন সিলেট বিভাগীয় বিএনপির নেতৃবৃন্দরা। আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, আসলে আমরা বলছিলাম যে মিছিলে মিছিলে উত্তাল আলিয়া মাদ্রাসা মাঠ এলাকা। আসলে আপনারা দেখেন যে খণ্ড খণ্ড মিছিল সহকারে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এসে আলিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে কিন্তু জড়ো হচ্ছেন। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা যদিও আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সিলেট মহানগর ও জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দরা এবং বিভিন্ন পাড়া মহল্লা থেকেও কিন্তু আসলে বিক্ষোভ মিছিল সহকারে বিএনপির নেতাকর্মীরা এসে কিন্তু আসলে যে আলিয়া মাদ্রাসার মাঠে যে বিভাগীয় শোভাযাত্রাটি হতে যাচ্ছে সেখানে এসে জড়ো হচ্ছেন। আমরা আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি যে শুধু সিলেট জেলাই নয়, সিলেট বিভাগের যে চারটি জেলা আছে সে চারটি জেলারও কিন্তু বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও কিন্তু এসে এই যে বিভাগীয় শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন। যদি আমরা হবিগঞ্জের কথা বলি, তাহলে আমরা একটু আগে দেখতে পেরেছি যে হবিগঞ্জ থেকেও কিন্তু একটি বিক্ষোভ মিছিল এসে কিন্তু আসলে আলিয়া মাদ্রাসা মাঠে প্রবেশ করেছে। যেমনটি বলছিলাম যে হবিগঞ্জ থেকে যেভাবে বিক্ষোভ মিছিলটি এসেছিল, তেমন মৌলভীবাজার জেলা বিএনপির উদ্যোগেও কিন্তু আসলে বিক্ষোভ মিছিল এসেছিল। সুনামগঞ্জ থেকেও কিন্তু আসলে এক দুটি বিক্ষোভ মিছিল এসে কিন্তু আলিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে প্রবেশ করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই যে সিলেট জেলা বিএনপি এবং সিলেট মহানগর বিএনপির যে বিভিন্ন পাড়া মহল্লা থেকেও কিন্তু আসলে ছোট ছোট বেশ কয়েকটি মিছিল এসে কিন্তু আসলে আলিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে জড়ো হচ্ছে। আমরা আপনাদেরকে আলিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ থেকেই কিন্তু আসলে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা যদি আসলে আলিয়া মাদ্রাসার মাঠের যে মাঠে প্রবেশের যে দুটি রাস্তা আছে, সে রাস্তাটি যদি আমরা দেখাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে যদি ডিকাবি বাজার রোডটি দেখেন, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে ওই এলাকা থেকেও কিন্তু আসলে যে বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন এলাকা থেকেও কিন্তু আসলে বিক্ষোভ মিছিল সহকারে কিন্তু আসলে আলিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে এসে কিন্তু আসলে যে শোভাযাত্রাটি হবে, যে বিভাগীয় বিএনপির উদ্যোগে যে শোভাযাত্রাটি হবে, সেখান থেকে এসেই কিন্তু আসলে যোগদান করছেন। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বলতে গেলে, এক কথায় বলতে গেলে যে আসলে মিছিলের নগরী হয়ে পড়েছে সিলেট।
আমরা যদি আপনাদেরকে চৌহাট্টা থেকে যে সড়কটি এসেছে সেটি যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন আরো একটিও কিন্তু আরো একটি বিক্ষোভ মিছিল, আরো একটি যে মিছিল এসে আলিয়া মাদ্রাসার মাঠে এসে যোগদান করছেন। আলিয়া মাদ্রাসার যে একটু পরেই যে শোভাযাত্রাটি হবে সে শোভাযাত্রাটিতে অংশ নিচ্ছেন। আরেকটি মিছিল এসে কিন্তু আলিয়া মাদ্রাসার মাঠে প্রবেশ করছে। আমরা আপনাদেরকে সিলেট মহানগরীর যে আলিয়া মাদ্রাসা আছে সেই মাদ্রাসা মাঠ এলাকা থেকেই কিন্তু আসলে সরাসরি তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে একটি কথা বলে রাখি যে এই যে সিলেট বিভাগীয় যে শোভাযাত্রাটি সেটি কিন্তু 15ই সেপ্টেম্বর হওয়ার কথা ছিল, কারণ বিশ্ব গণতন্ত্র দিবস 15ই সেপ্টেম্বর আর ধার্য করা ছিল, কিন্তু তার পরে যে বৈরী আবহাওয়ার কারণে কেন্দ্রের সিদ্ধান্তেই কিন্তু আসলে দুদিন পিছানো হয়েছে এবং সে দুদিন পরে কিন্তু হচ্ছে কি আজ 17ই সেপ্টেম্বর, আর সেই 17ই সেপ্টেম্বরে কিন্তু আজকে যে বিভাগীয় সিলেট বিভাগীয় যে শোভাযাত্রা সেটি অনুষ্ঠিত হচ্ছে। একটু পরেই কিন্তু আসলে এই আলিয়া মাদ্রাসার মাঠ থেকে শোভাযাত্রাটি বের হয়ে সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠে গিয়ে শেষ হবে। এই শোভাযাত্রাটি শুরুর আগে কিন্তু এখানে ওই যে আলিয়া মাদ্রাসার মাঠে কিন্তু একটি ছোট্ট সমাবেশ করবেন বিভাগীয় বিএনপির নেতাকর্মীরা।
আমরা দেখতে পাচ্ছি গোয়াইনঘাটের বিএনপি নেতৃবৃন্দের উদ্যোগে একটি বিশাল মিছিল এসেছে। আমরা তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি যে আসলে চৌহাট্টা যে রাস্তাটি আছে, চৌহাট্টা থেকে আলিয়া মাদ্রাসার মাঠে যে যাওয়ার যে রাস্তাটি আছে সেখান থেকেও কিন্তু আসলে দেখতে পাচ্ছি আমরা যে আরো একটি মিছিল এসে আলিয়া মাদ্রাসার মাঠে যে সমাবেশ পরে যে শোভাযাত্রাটি হবে সেখানে এসে সংযুক্ত হচ্ছে। আমরা আপনাদেরকে সেই বিক্ষোভ মিছিলের কিছুটা দেখানোর চেষ্টা করছি। এই বিক্ষোভ মিছিলটা কিন্তু আসলে বিয়ানীবাজার উপজেলা ও পৌর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আয়োজনে কিন্তু একটি বিক্ষোভ মিছিল করছেন। আমরা তার ঠিকই পরে যে বিয়ানীবাজার যে বিক্ষোভ মিছিলটি নিয়ে আসছিল, তার ঠিকই পরে যে আরেকটি মিছিল আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে কি জাতীয়তাবাদী মহিলা দল সিলেট মহানগর শাখার উদ্যোগেও কিন্তু আরেকটি মিছিল এসে কিন্তু আসলে আলিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে কিন্তু আসলে প্রবেশ করছে এবং এইখান থেকে কিন্তু আলিয়া মাদ্রাসার মাঠ থেকেই কিন্তু আসলে একটু পরেই কিন্তু আসলে যে বিভাগীয় যে র্যালি বা শোভাযাত্রা সেটি শুরু হবে এবং আলিয়া মাদ্রাসার মাঠ থেকে কিন্তু শোভাযাত্রাটি শুরু হয়ে কিন্তু যে ঐতিহ্যবাহী সিলেটের রেজিস্ট্রারি যে মাঠটি আছে সেখানে গিয়ে এটি শোভাযাত্রাটি সমাপ্ত হবে এবং শোভাযাত্রার আগে কিন্তু বিভাগীয় বিএনপির উদ্যোগে কিন্তু একটি ছোট সভা আয়োজন করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে অলরেডি যে আলিয়া মাদ্রাসার আপনাদেরকে আগেও দেখিয়েছি যে আলিয়া মাদ্রাসার মাঠের এক পাশে কিন্তু একটি স্টেজও করা হয়েছে এবং আমরা আরেকটি মিছিলও কিন্তু আসলে এই যে আলিয়া মাদ্রাসার মাঠে প্রবেশ করছে। আমরা আপনাদেরকে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
যুবদল, ছাত্রদল, বিএনপি যুবদল ছাত্রদলের একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসেছে। আপনারা কারো ব্যক্তির নামে কোনো স্লোগান দিবেন না, কোনো ব্যক্তির নামে স্লোগান।
আসলে অল্প কিছুক্ষণ আগেও কিন্তু আলিয়া মাদ্রাসার মাঠটি ফাঁকা ছিল, এখন আস্তে আস্তে পুরো মাঠটি কিন্তু আসলে ভরপুর হয়ে যাচ্ছে। মিছিলে মিছিলে উত্তাল সিলেট, আমরা যেমনটি বলছিলাম যে মিছিলে মিছিলে উত্তাল সিলেট, আসলে ঠিকই আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে একটু পর পরই কিন্তু মিনিট খানিক পর পরই কিন্তু আসলে মিছিল নিয়ে এই আলিয়া মাদ্রাসার মাঠে প্রবেশ করছেন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আপনাদেরকে একটি কথা বলে রাখতে চাই, শুধু এখানে সিলেট জেলা কিংবা মহানগর বিএনপি কিন্তু শোভাযাত্রা করছেন না, পুরো বিভাগ বলতে সিলেটের যে চারটি জেলা আছে সে চারটি জেলা নিয়েই কিন্তু একটি বিভাগ, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, এই চারটি বিভাগের নেতৃবৃন্দরাই কিন্তু বিএনপির নেতৃবৃন্দরাই কিন্তু এই আজকের যে বিভাগীয় শোভাযাত্রাটি হবে সেখানে
মহিলা দলের প্রেসিডেন্ট
অংশগ্রহণ করবেন। আমরা আপনাদেরকে যে আলিয়া মাদ্রাসার যে প্রবেশ মুখ বলতে গেলে যে মেইন ফটক, সেই মেইন ফটক থেকেই কিন্তু আসলে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সুনামগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিএনপির একটি মিছিল আজকের এই সভাস্থলে যোগদান করেছে। আমরা বিএনপির
আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটি কিন্তু মিছিল এসে আলিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে প্রবেশ করছে। আমরা আপনাদেরকে সরাসরি তা দেখানোর চেষ্টা করছি।
আমরা দেখতে পাচ্ছি সুনামগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জনাব মিলন আহমদ, কলিমুদ্দিন মিলন আহমদ এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান চৌধুরী এবং সুনামগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুল ইসলামের নেতৃত্বে একটি মিছিল এসেছে। আমরা সিলেট বিভাগীয় সমন্বয়কারীদের পক্ষ থেকে এবং আজকের এই আয়োজকদের পক্ষ থেকে সুনামগঞ্জ জেলা বিএনপির সভাপতি জনাব কলিমুদ্দিন আহমদ মিলন, মিজানুর রহমান চৌধুরী এবং অ্যাডভোকেট নুরুল ইসলামকে
মিছিল এসে প্রবেশ করছে সিলেট আলিয়া মাদ্রাসার মাঠে। সিলেটের বিভাগীয় বিএনপির বিভাগীয় যে শোভাযাত্রাটি অনুষ্ঠিত হবে, সেই শোভাযাত্রা আমরা আপনাদেরকে আবারও বলে রাখতে চাই যে একটু পরই কিন্তু আসলে সিলেট বিভাগীয় বিএনপির উদ্যোগে যে শোভাযাত্রাটির আয়োজন করা হয়েছে, সেটি একটু পরই কিন্তু যে আলিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ থেকেই কিন্তু শুরু হবে এবং সেই শোভাযাত্রা শুরুর আগে কিন্তু বিভাগীয় বিএনপির নেতৃবৃন্দরা একটি ছোট সভা করার আয়োজন করেছেন।
স্লোগান যেহেতু
এই সভা শেষেই কিন্তু আসলে শোভাযাত্রাটি শুরু হবে এবং আলিয়া মাদ্রাসার মাঠ থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে সিলেটের ঐতিহ্যবাহী যে রেজিস্ট্রারি মাঠ আছে সেইখানে গিয়ে কিন্তু আসলে মিছিলটি, শোভাযাত্রাটি শেষ হবে।
খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান। সকলকে অসংখ্য ধন্যবাদ। মাঝে মধ্যে এইভাবে স্লোগান দিয়ে ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠকে কম্পন করে তুলতে হবে। ওই ফ্যাসিবাদী খুনি হাসিনাকে ওই মঞ্চের থেকে ফেলতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে আমরা আরেকটি মিছিল দেখতে পাচ্ছি যে এসে আলিয়া মাদ্রাসা মাঠে, মাঠ প্রাঙ্গণে এসে প্রবেশ করছে। আমরা দেখছি যে আসলে সিলেট 37 নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল এসে কিন্তু আসলে যে আলিয়া মাদ্রাসার মাঠে প্রবেশ করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে বলতে গেলে যে দুপুর 12টা থেকেই কিন্তু আসলে খণ্ড খণ্ড মিছিল এসে কিন্তু আসলে আলিয়া মাদ্রাসার মাঠে এসে প্রবেশ করছে। আমরা আপনাদেরকে আলিয়া মাদ্রাসার মাঠে যে মেইন যে ফটকটি আছে, সেই ফটকটি থেকে কিন্তু আসলে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদেরকে আগেও বলছিলাম যে আসলে মিছিলে মিছিলে উত্তাল, মিছিলে মিছিলে উত্তাল সিলেট সিলেটের ঐতিহ্যবাহী আলিয়া মাদ্রাসার মাঠ। আসলে আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে আমরা আবারও আপনাদেরকে বলে রাখতে চাই যে আসলে যে বিএনপির সিলেট বিভাগীয় যে শোভাযাত্রাটি, সেটি অল্প কিছুক্ষণ পর কিন্তু আসলে আলিয়া মাদ্রাসার মাঠ থেকে শুরু হবে এবং সিলেট রেজিস্ট্রারি মাঠে গিয়ে এই শোভাযাত্রাটি শেষ হবে। আরেকটি কথা বলে রাখতে চাই যে শোভাযাত্রা শুরু হওয়ার আগে কিন্তু একটি সভা করবেন এইখানকার বিভাগীয় বিএনপির নেতৃবৃন্দরা এবং এই সভা শেষ করেই কিন্তু আসলে শোভাযাত্রাটি অনুষ্ঠিত হবে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ আলিয়া মাদ্রাসার মাঠ থেকে বিএনপির শোভাযাত্রার সর্বশেষ খবরাখবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।